ছয় লাখ টাকার গাড়ি আজকে দেবো পাঁচ লক্ষ টাকার কম। এই পাশে দেখেন, এই গাড়িটা ঠিক সেম কাহিনী, গাড়ির দাম অ্যাভেলেবেল থাকে সাড়ে পাঁচ লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা, আমরা দিব আজকে পাঁচ লক্ষ টাকারও কমে। অবাক হবেন, দুই হাজার তিনের মডেলের নোয়া, দুই হাজার তিনের মডেলের এই নোয়া দিব আমরা পাঁচ লক্ষ টাকার আশেপাশে। আমি আবার বলছি, দুই হাজার কেয়ার বডির একটা নোহা, দুই হাজার তিনের মডেল, দাম থাকবে কি পাঁচ লক্ষ টাকার আশেপাশে। আর কারণ কি, আমরা আছি কি S B S B Abdullah car house, S B Abdullah car হাউসে কম দামে গাড়ি পাওয়া যায়। এর আগে আমরা তিন লক্ষ টাকায় গাড়ি দিচ্ছি পেপার আপডেট। আজকে আমরা গাড়ি দিয়ে দেবো, এই গাড়ি দিয়ে দেবো দুই লক্ষ টাকায়।
বাইর করছো
দুই লক্ষ না, এক লাখ নব্বই, এক লাখ নব্বইও না, আশি, সত্তর, ষাট, কমাই দিলাম, আরো আরো কমাই দিলাম। হ্রাস দিব যারা ভয়ে গাড়ি কিনেন না, যারা জিপ জিপের নাম শুনলে ভয় পান, আজকে ভয় পাওয়ার কোনো সুযোগ নাই।
মাউথ।
হ্রাস আমরা আজকে একদম কমে দিয়ে দিব, একদম কমে দিয়ে দিব। তার মানে যারা ট্যাক্সের ভয় করতেছেন, ট্যাক্সের ভয়ে গাড়ি কিনেন না, মানে জিপ কিনেন না, তারা বলবো এই এই রাস্তা এসে দেখবেন ইনশাল্লাহ। টাকা ইনকামের প্রবক্তা আছে, সাথে থাকেন। আর আমরা আছি কোথায়? S B Abdullah car house, S B Abdullah car হাউসে আমরা এই মুহূর্তে আছি। আমার সাথে বাবু ভাই থাকবে আজকে লাইভে। আর লোকেশন একটু বলে দেই, এ হচ্ছে S B Abdullah car house, Narayanganj signboard bus স্ট্যান্ডের সাথে আপনারা শোরুমটা পাবেন। বাবু ভাই আছেন। বাবু ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো কম দামে তো গাড়ি আজকে থাকবে ইনশাল্লাহ বলছেন
হ্যাঁ, কম দামে অবশ্যই গাড়ি আছে। তেরোর মডেল গাড়ি আছে দুই লাখ টাকার নিচে,
ভাই। আপনি লাল কত?
দুই লাখ টাকার নিচে তেরোর মডেল টাটা ইন্ডিগো, তেরোর মডেল দুই লাখ টাকার কমে।
তেরো মডেল, দুই লাখ টাকার কমে। আচ্ছা, আমি বলছি দুই লাখ টাকার কমে দিব ইনশাল্লাহ। আর এই ত্রিবল ওয়ান গাড়িগুলো আমরা এই গাড়িটা দিয়ে শুরু করবো। ঠিকানাটা বলছি আমরা, আমরা এসবি আব্দুল্লাহ কার হাউস আছি। লাইভে যারা এই মুহূর্তে জয়েন করছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা, গাড়ি ঠিক মতো দেখা যায় কিনা, কি কোন বাবু ভাই একটু কমেন্টে জানাবেন সবাই।
জি জি,
আর ভালো লাগলে লাইক শেয়ার দিবেন। মেইন রাস্তার পাশে, মেইন রাস্তার পাশে একেবারেই যারা কুমিল্লা থেকে আসবেন, চিটাগাং থেকে আসবেন, সিলেট থেকে আসবেন, তাদের রাস্তার পার হওয়ার দরকার নাই, একেবারে শোরুমের পাশে নামতে পারবেন। এ হচ্ছে এসবি আব্দুল্লাহ কার হাউস, শোরুমের পাশে নামার সুযোগ থাকবে। এবার সাইনবোর্ড বাস স্ট্যান্ড, ফুটওভার ব্রিজের একটু পাশেই আপনারা এই শোরুমটা পাবেন। প্রথম কি দিয়ে শুরু করবেন বড় ভাই?
আপনি বিলটাস বিলটাস দেওয়া শুরু করেন।
বুলডোজ দিয়ে শুরু করবো।
হ্যাঁ, পনেরোশো সিসি।
পনেরোশো সিসির এটা বনারটা খোলেন বড় ভাই।
হ্যাঁ, ninety five model, ninety five model
এটা হচ্ছে পঁচানব্বই মডেল, হান্ড্রেড টেন এবং অরিজিনাল পনেরোশো সিসি, হান্ড্রেড টেন, তেরো সিরিয়াল, বাম্পার করা আছে। যারা এই মুহূর্তে লাইভ দেখতেছেন সবকিছু ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। এই যে দেখেন ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো না বাবু ভাই?
গাড়িতে এ টু জেড কমপ্লিট আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, না কোনো কিছু নেই।
কোনো হিটিং হিস্টোরি নাই। আচ্ছা, এবং ভিতরে দেখা, এটা কি সিএনজি করা আছে বাবু ভাই?
হ্যাঁ,
যেবারে কম দামে গাড়ি কিনতে চান, কম প্রাইসে গাড়ি কিনতে চান, ভালো গাড়ি কিনতে চান, আজকে লাইভটা আমাদের সাথে থাকবেন। ভাইয়া এটা গেছি ভালো বাবু ভাই?
এ টু জেড কমপ্লিট ভাইজান।
এবং দেখেন আমি একটু দেখাই দিই, লাইভটা সবাই শেয়ার করে, সবাই শেয়ার করে দেন, আমরা দেখাই দিই। এই যে দেখেন, এই দূরের পেটগুলো এখনো পর্যন্ত অরিজিনাল আছে না বাবু ভাই? এগুলো অরিজিনাল না ভাই?
জি, অরিজিনাল পনেরোশো।
আচ্ছা পনেরোশো। এবং এগুলো কি কোনো চেঞ্জ করছেন আপনি বড় ভাই?
জি না না, পেড অরিজিনাল, ফুল পেডের গাড়ি।
কোনো চেঞ্জ হয়েছে? পেট অরিজিনাল আছে এবং টিভি কমপ্লিট আছে এবং অটো গিয়ারের গাড়ি। হ্যাঁ, লাইভটা শেয়ার করে দেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখনো পর্যন্ত অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং কালারটা খুবই একটি স্ট্যান্ডার্ড কালার। পঁচানব্বই মডেল। আর বাবু ভাই রেজিস্ট্রেশনটা কত?
এটা রে পঁচানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন।
দুই হাজার রেজিস্ট্রেশন।
জি
এটা সাউন্ড সিস্টেম সবকিছু ভালো আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব ভালো আছে।
টিভি, ব্যাক ক্যামেরা, বাম্পার করা আছে, প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত অরিজিনাল আছে। টায়ার কন্ডিশনটা দেখেন, টায়ারগুলো নতুনের মতো। এবং এই গাড়ির দাম আমরা আজকে একটা বাইকের দামে দিয়ে দিব ইনশাল্লাহ। পেপার কমপ্লিট পাবেন, এসি কমপ্লিট পাবেন, অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই পাশে সুন্দর একটা গ্লাস সিস্টেম মাশাল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ফ্রেশ পাইবো তো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ সব ভালো।
বাবু ভাই একদম চিপ করে দিবেন, এমন রেট দিবেন যা সবাই যাতে দৌড়ায় আসে আপনার কাছে।
জি সব ভালো। পাঁচ লাখ বিশ,
পাঁচ লাখ বিশ হাজার টাকায়
পাঁচ লাখ,
আর মানে আরো মানে ডিসকাউন্ট আছে, শুরু হয়ে গেছে, আরো কমবো।
হ্যাঁ পাঁচ লাখ, পাঁচ লাখ, চার লাখ নব্বই, চার লাখ আশি।
হ্যাঁ, চার লাখ নব্বই, চার লাখ আশি,
হ্যাঁ আর কথা হবে না।
আর কথা হইব না, চার লাখ আশি। ওকে, দাম চাইলে অনেক চাওয়া যায়। পেপারস কিন্তু আপডেট আছে, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন।
হ্যাঁ অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি,
নাজমুল ভাই thank you very much. Mahbubur Rahman ভাই আমাদের সাথে আছেন, লাইভটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। এরপর আমরা একটা ত্রিবল ওয়ান দিব, এটা মডেল না ভাইয়া বলবেন বাবু ভাই?
অরিজিনাল পনেরোশো, নাইনটি এইট মডেল।
Ninety eight.
হ্যাঁ
আচ্ছা, আর রেজিস্ট্রেশন ইয়ার
রেজিস্ট্রেশন দুই হাজার দুয়ে,
এটা কি পেপারস আপডেট আছে বাবু ভাই?
সব কমপ্লিট, ছাব্বিশ ছাব্বিশ।
এই যে দেখেন ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে। এবং এটা তো অ্যান্ড্রয়েড মনিটর আছে। এটা এসি কেমন পাইবো বড় ভাই?
এসি এসি হচ্ছে super cool.
AC super cool.
হুম
আচ্ছা, শুধু ভালো না, এটা অনেক ভালো একটা এসি পাবেন।
বরফ,
এবং এটার পেটগুলো কিন্তু এদের গাড়ির সাথে এগুলো কি অরিজিনাল আসছে না ভাইয়া?
হ্যাঁ অরিজিনাল,
প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত অরিজিনাল আছে। এবং ঝুড়িগুলো দেখেন কোনো কাজ আছে কিনা। যারা ত্রিপল ওয়ান চান, সাধারণত ত্রিপল ওয়ান কিনতে গেলে পাঁচ লক্ষ টাকার উপরে লাগে, আর আমরা এই ত্রিপল ওয়ানটা আজকে দিব পাঁচ লক্ষ টাকার কমে। এবং এটা এসি কমপ্লিট পাবেন, পেপারসও কমপ্লিট আছে।
সব সব কমপ্লিট, লেদারের সিট।
হ্যাঁ, টায়ারগুলো ভালো আছে এবং ক্রিস্টাল কিন্তু এটা, হ্যাঁ বড় ভাই, এটা কিন্তু ক্রিস্টাল আপ মডেলের একটা ত্রিপল ওয়ান, সিরিয়াল হচ্ছে চোদ্দ সিরিয়াল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি ক্রিস্টাল। জি
ভাই এটা তো কোনো কাজ আছে বড় ধরনের?
না, এক টাকার কোনো কাজ নেই।
কোনো কাজই নাই, কোনো কাজ নাই।
জি না, কোনো কাজ নেই।
এবং টায়ারগুলো ভালো আছে, দেখেন টায়ারগুলো ভালো আছে। যারা লাইভে দেখতেছেন সবকিছু ঠিক থাকলে শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। আমরা আজকে একদম কম দামে চিপ প্রাইসে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, এক লাখ প্লাস এই ধরনের বাজেটে কিছু গাড়ি দেখাবো। প্রবক্স থাকবে, রাশ থাকবে, সাথে থাকবেন ইনশাল্লাহ। ভাইয়া এটা একটু পেপারস কত কত পাইব?
জি এটা ছাব্বিশ ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ।
জি
এটা সাধারণত ত্রিপল ওয়ান পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ বিক্রি হয়।
আজকে কমাই দিব, আজকের ভিডিওতে প্রতিটা গাড়ি ডিসকাউন্ট দিয়ে দিব।
কত হলে বিক্রি করবেন এটা বলেন?
এটা দাম চাওয়ার দাম হচ্ছে সাড়ে পাঁচ লাখ।
এটা এটা বনাটা খুলে দেখাইছি, এটা খোলেন বড় ভাই, এটা খোলেন, দেখাইলি আগে গাড়ি দেখাই পরে দাম।
হ্যাঁ একশো বার। না
লাইভটা সবাই শেয়ার করে দিন। আর আমরা এই মুহূর্তে আছি কোথায় আমি আবার দেখাই দিচ্ছি। আমরা আছি S B Abdullah car house, Narayanganj signboard bus স্ট্যান্ডের পাশে আপনার এই শোরুমটা পাবেন। আর লোকেশন চিনতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ। ভাইয়া কোনো হিটিং হিস্ট্রি নাই না ভাইয়া?
গাড়ি, জি না, কোনো কিছু নেই।
এবং দেখেন এখন হচ্ছে চেসিস নাম্বারটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, কোনো প্রকার হিটিং, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু আপডেট আছে।
সব কমপ্লিট আছে, সব আপডেট।
এবং এখনো পর্যন্ত আমি একটা জিনিস দেখিয়ে রাখি, এই যে দেখেন, এই প্রত্যেকটা জিনিস এখন স্টিকার গুলো আছে, এটা পেপারস আপডেট আছে।
হ্যাঁ, ছাব্বিশ ছাব্বিশ
ছাব্বিশ বাবু ভাই ছোট করে বলবো প্রাইসটা সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ, চার লাখ নব্বই, আর কথা হবে না।
সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ, চার লাখ নব্বই, যান আর কথা হবে না, চার লাখ নব্বই,
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, দাম মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
অবাক হইতেছে অনেকে, অবাক হইতেছে, অবাক হওয়ার কিছু নাই।
খুব সুন্দর একটা গাড়ি ভাই,
এসবি কার হাউসে গাড়ির দাম এর আগে আমরা কমে দিয়েছি, তিন লাখ চার লাখ টাকা পেপার আপডেট গাড়ি দিয়েছি, আজকেও দিব ইনশাআল্লাহ। এরপর আমাদের থাকবে একটা এক্স করোলা, চারের মডেলে এক্স করোলা কিন্তু কত লাগে আর আমরা কত টাকায় দেই আজকে দেখেন, আজকে একটু দেখেন।
চারের নিউ শেপ।
চারের মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার সাত, টু থাউজেন্ড সেভেন।
জি জি,
এটা বনারটা খুলেন বড় ভাই, এটা বেজ ইন্টেরিয়র, ঠিক আছে, এবং auto gear, A C complete, papers complete. এবং দেখেন ড্যাশবোর্ডটা ফ্রেশটাও দেখেন, শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। ভাই বাবু ভাই, এটা এসিটা কেমন পাইবো বড়?
সব ভালো, সব ভালো আছে,
এসি ভালো পাইবো? আচ্ছা, এসি সবকিছু আপনার এই এসে দেখে নিতে পারবেন। হ্যাঁ, কোনো প্রকার কাজ নাই তো বড় ভাই?
না কোথাও কাজ নেই।
কোনো কাজ নাই। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে কত?
সাথে জি
সাতের রেজিস্ট্রেশন, বিস্কিট ইন্টেরিয়র কিন্তু, হ্যাঁ বেজ ইন্টেরিয়র। এই যে ভিতরটা একটু দেখায় রাখি, এই যে ভিতরে ইন্টেরিয়র, এটা সিএনজি করা আছে ভাই, বাবু ভাই, এটা সিএনজি করা আছে, নিকেল কিন্তু হ্যান্ডেল, নিকেল হ্যান্ডেল।
জি, হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা,
এবার এই পেটগুলো কি অরিজিনাল গাড়ির সাথে ভাই?
হ্যাঁ হ্যাঁ, গাড়ির সাথে এই এক্স করোলার যে পেড এই পেডই আছে।
আচ্ছা, এবং এটা লাইটগুলো অরিজিনাল আছে, সিরিয়াল হচ্ছে একুশ, নিউ শেপ না ভাই বাবু ভাই?
জি, নিউ শেপ।
নিউ শেপের এক্স করোলা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রাইস নিয়ে কথা বলতে চান ফোন দিবেন। অনেক ভাই আমাদের সাথে লাইভে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এই মুহূর্তে বিজনেস নাইনটি নাইনে লাইভ দেখতেছেন, যারা শেয়ার করেন নাই শেয়ার করে দেন, যারা লাইক দেন নাই লাইক দিয়ে দেন। পনেরোশো সিসির একটা X Corolla, beige interior, A C complete, papers complete, এবং স্টাডি হুইল থেকে কিন্তু অনেক কিছু কন্ট্রোল করা যাবে। এক্স করোলা সাধারণত এই ধরনের স্টাডি হুইল খুব কম পাওয়া যায়, এবং টায়ারের কন্ডিশনও ভালো আছে। ভাইয়া এটা ডকুমেন্টস কত কত পাবে বাবু?
এটা ডকুমেন্টস আছে ছাব্বিশ ছাব্বিশ, এটা পঁচিশ ছাব্বিশ, পঁচিশের এগারো মাস ছাব্বিশ।
ছাব্বিশ, একদম ছোট করে বলে দেন।
জি, এটা তো গত ভিডিওতে আপনার ভিডিওতে রেট দিয়েছিলাম সাড়ে এগারো লাখ টাকা, আজকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, এগারো লাখ টাকা, আরও বিশ হাজার কম, দশ লাখ আশি, দশ লাখ আশি, দশ লাখ সত্তর নিউ শেপের গাড়ি দেবো, যান চ্যালেঞ্জ, দশ লাখ সত্তর, যান।
এগারো লাখ, দশ লাখ আশি, দশ লাখ Challenging price.
হ্যাঁ,
আচ্ছা শোনেন, দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশনের একটা এক্স করোলা এবং নিউ শেপ কিন্তু, এবং এটা কিন্তু বেজ ইন্টেরিয়র, ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র।
নিউ শেপ গাড়ি
দাম দিলাম আমরা কত? দশ লাখ কত?
দশ লাখ সত্তর, দশ লাখ সত্তর, হ্যাঁ মাথা ঠিক আছে।
কি বলতেছেন? মাথা ঠিক আছে তো? মাথা ঠিক আছে তো ভাই? আচ্ছা, এত কমে দিতেছে দেখেন, এক্স করোলা কি এত কমে পাওয়া যায়? চারের মডেলের নিউ শেপ, মানে গাড়ি এসে দেখলে পছন্দ হবে। নেক্সট আমাদের থাকবে হান্ড্রেড টেন, পনেরোশো সিসির হান্ড্রেড টেন।
হান্ড্রেড টেন পনেরোশো,
এই গাড়িটার কন্ডিশনটা কেমন হবে বাবু ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, অল পাওয়ার পনেরোশো,
অল পাওয়ার পনেরোশো। এবং এই গাড়িটা একটু ভিতরটা যদি দেখাই, ভিতরটা দেখেন, ফ্রেশটা দেখেন মাশাআল্লাহ।
ডাক্তার চালিত,
হ্যাঁ, এই যে দেখেন, এটা এসি ভালো ভাই, এসি কমপ্লিট, এসি কমপ্লিট, ডেকোরেশনও ফুল রেডি আছে।
ডাক্তার চালিত, হ্যাঁ সব ভালো আছে, সব কমপ্লিট।
এটা সিএনজি করা আছে তাই না?
জি,
সিএনজি করা আছে এবং গ্লাস কিন্তু এখন অরিজিনাল পাবেন, এই গ্লাসগুলো এখন অরিজিনাল আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রাইস নিয়ে কথা বলতে চান কথা বলতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো আছে এবং ব্যাক সাইডটা দেখা যায় চোদ্দো সিরিয়াল বাম্পার করা, ক্রিস্টাল লাইট, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এটার দাম কত দিবেন বলেন বাবু ভাই?
এটা ভাইজান কাগজটা ফেল হয়েছে আজকে দশ দিন।
দশ দিন।
হ্যাঁ, দশ দিন হচ্ছে কাগজটা ফেল আসছে, কাগজটা করে দিব পাঁচ লাখ আশি হাজার, পাঁচ লাখ সত্তর, পাঁচ লাখ ষাট, পাঁচ লাখ ষাট।
আচ্ছা দেখ পাঁচ লাখ আশি, পাঁচ লাখ পাঁচ লাখ ষাট, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, hundred ten all option auto এবং পেপারসটা পাবেন ফুল ভরপুর পাবেন, নতুন পাবেন, একেবারে নতুন পাবেন।
কাগজটা নতুন পাবে,
এরপর আমরা আমরা আছি কোথায় একটু বলে দেই। আমরা আছি S B car S B Abdullah car house, S B Abdullah car house. আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। আমরা নোয়া বলছিলাম পাঁচ লক্ষ টাকার, এদিকে দিন বাবু ভাই আসেন, এদিকে আসেন বাবু ভাই আসেন। মহিন আহমেদ ভাই কেমন আছেন? নোয়া গাড়ি দেখেন, নোয়া দেখাইতেছি ভাই। এটা মডেল বলবেন দুই হাজার তিন, তিনের মডেল, আর রেজিস্ট্রেশন ছয় রেজিস্ট্রেশন, এসি কমপ্লিট।
তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সব কমপ্লিট।
আচ্ছা তিনের মডেলের নোয়া আমরা বলছি আজকে পাঁচ লক্ষ টাকা প্লাসে দিব নাকি ভাই? বাবু ভাই তিনের মডেলের নোয়া কত টাকা দিব আজকে?
জি ভাই, ছয় লাখ টাকার নিচে, ছয় লাখের নিচে।
ছয় লাখ। আচ্ছা তিনের মডেলের নোয়া ছয় লক্ষ টাকা নিচে, এটা এসি কমপ্লিট পাইবো, পেপারসও কমপ্লিট পাইবো।
হ্যাঁ,
আচ্ছা এসি পেপারস কমপ্লিট আছে, তিনের মডেল। এই যে দেখেন সবকিছু ফ্রেশ আছে। রেজিস্ট্রেশন কত?
ছয়, ছয় রেজিস্ট্রেশন।
তিনের মডেল ছয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। এটার দাম কত বলেন বড় ভাই?
এটা তো সাড়ে ছয় লাখ, ছয় লাখ বিশ, ছয় লাখ, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি।
আচ্ছা ছয় লাখ ছয় পাঁচ লাখ আশি, পাঁচ লক্ষ আশি হাজার টাকায় আমরা দিচ্ছি একটা কেয়ার বডি টু ওচাপলো। আচ্ছা এরপর আমাদের থাকতেছে টাটা ইন্ডিগো, তেরোর মডেলের গাড়ি মাত্র দুই লাখ নাকি আরো কম?
টাটা ইন্ডিগো তেরো মডেল, দুই লাখ টাকার নিচে দিব।
আচ্ছা পেপারস ফেল আছে, পেপারসটা fail, manual gear run যে অবস্থায় আছে আমরা দিব মাত্র কত?
হ্যাঁ, কাগজ কাগজ ফেল আছে, running fail, running fail যে অবস্থায় আছে,
এক লক্ষ কতই মোবার ভাই?
এক লক্ষ আশি হাজার টাকা যে অবস্থায় আছে, পিছনে গ্লাসটা ভাঙা আছে, ভাঙা অবস্থায় যেমন আছে এমনি আশি হাজার,
যেমন সামনে এক লাখ আশি হাজার টাকা। আসেন গাড়ি এসে দেখেন, কম বাজেটের ভিতরে যারা গাড়ি চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন, টাচ আপের কাজ আছে এবং টুকিটাকি পিছনে গ্লাসটা লাগাই দিতে হইব। তাহলে দাম হচ্ছে এক লাখ আশি, এক লাখ।
এক লাখ আশি,
এবার রাশে আসি বড় ভাই, রাশটা একটু বলেন।
ছয়ের মডেল।
ছয়ের মডেলের রাশ, পজিশন লাইট, বিগু বাম্পার, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার এগারো।
হ্যাঁ হ্যাঁ,
ছয়ের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো না ভাই?
পনেরোশো
পনেরোশো সিসি অল অটো, ঠিক আছে, টিভি, সাউন্ড সিস্টেম, এসি সবকিছু কমপ্লিট। এবং এটা এলপিজি করা।
এলপিজি, এলপিজি,
আচ্ছা গাড়িটা হচ্ছে এলপিজি তো কনভার্সন করা আছে, এলপিজি করা আছে, সিলিংটাও ফ্রেশ আছে। মাইর আছে কোনো? মাইর আছে বাবু ভাই?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, না না মাইন নেই।
দাদা মাইর আছে কোনো? আচ্ছা দাম কত বলেন?
এটা দাম সাড়ে বারো, ছয়ের মডেল, সাড়ে বারো, বারো বারো বারো, এগারো আশি, এগারো আশি,
ছয়ের মডেল বলেন কত? সাড়ে বারো, বারো, সাড়ে এগারো আশি, এগারো লক্ষ আশি হাজার টাকায় এসি পেপার সবকিছু কমপ্লিট, রাশ দিচ্ছি ছয়ের মডেল।
সব কমপ্লিট।
এবার আমাদের থাকবে প্রোবক্স
চারের মডেল,
এই যে দেখেন, এক্সচেঞ্জ করা যাবে। হ্যাঁ ভাই, এক্সচেঞ্জ করা যাবে, কোনো সমস্যা নেই। এক্সচেঞ্জ করা যাবে তো, এক্সচেঞ্জ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই প্রবক্সের মডেল কত?
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এসি কমপ্লিট, সিসি কত দাদা?
সব কমপ্লিট। পনেরোশো পনেরোশো
পনেরোশো সিসি। এই হচ্ছে ভিতর ইন্টেরিয়র, ঠিক আছে, সব কিছু ফ্রেশ, সিট কাভার, সিলি, পনেরোশো সিসি, সিএনজি করা আছে। এখানে একটা সিএনজি করা আছে, পঁচিশ সিরিয়াল। একটু দেখাই দিই আমরা, জিএল কিন্তু এটা। হ্যাঁ, এই যে দেখেন সিএনজি করা আছে, পনেরোশো সিসি। মডেল কত বলেন দাদা?
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। একটা প্রবক্স কত হইতে পারে আপনাদের আইডিয়া থাকলে বলেন, কিন্তু আমরা আপনাদের আইডিয়ার চেয়ে অনেক কম দামে দিব, কারণ পেপারসটা ফুল ভরপুর পাবেন।
কাগজটা নতুন করা ভাইজান।
ছাব্বিশ এবং সাতাশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট, ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট আছে। দাদা কত বলেন?
সাত লাখ বিশ, সাত লাখ, ছয় লাখ আশি ফাইনাল, ফাইনাল।
ছাব্বিশ, সাত লাখ, ছয় লাখ আশি ফাইনাল, ফাইনাল দাম। আমরা প্রত্যেকটা গাড়ির দাম কেমন দিচ্ছি কমেন্টসে জানাবেন ইনশাল্লাহ। আর আসবেন, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দাদা কিছু বলার আছে দর্শকের লগে? বলেন না দুই চারটা কথা।
দর্শকের সাথে কিছু বলার বলতে আমাদের এসবি কার হাউসের পক্ষ থেকে সবাইকে, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা।
আচ্ছা
আর যারা ভিডিওটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা আমাদেরকে আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
আচ্ছা আচ্ছা, আমার এক ভাই জিজ্ঞেস করছিল, নোয়া গাড়ি এটা কি ওকে আছে কিনা?
হ্যাঁ, সব সব কমপ্লিট আছে।
ওকে আছে, আর আপনার এইসব দেখা চালাই নিবেন।
হ্যাঁ, চালাইয়া দেখা শুই না তারপর নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আমরা লোকেশন আরেকবার বলে দিচ্ছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, এই হচ্ছে signboard bus stand, Narayanganj signboard. এটা ফুটওভার ব্রিজটা দেখা যায়, এটা হচ্ছে সাইনবোর্ড বাস স্ট্যান্ড। আপনার চিটাগাং বলেন, সিলেট বলেন, কুমিল্লা বলেন, যে যেখান থেকে আসেন আপনারা হাতের বাম পাশে নামবেন। নামলে এই বাম হাতের বাম পাশে তাকালে আপনার এসবি কাটা থেকে। আর যদি ঢাকা থেকে কোনো ভাই আসেন, আপনাকে ফুটওভার ব্রিজের রাস্তা পার হইয়া একটু সামনের দিকে আগাই দিব। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইঞ্জিন গিয়ার বক্স কেমন হবে জাকির ভাই জিজ্ঞেস করতে এক ভাই, এক্স করোলার ইঞ্জিনটা কেমন হবে?
আলহামদুলিল্লাহ।
ভালো হবে ভাই, আপনারা আসেন জাকির ভাই আস।
আসেন, চালায় দেখবেন, তারপরেই তো নেবেন,
আমরা ভাই, ওই আমার এক ভাই বলছিল গোয়ালের দুধ গোয়ালে ভালোই বলবে, তারপরও আপনারা এসে দেখে দেখে বুঝে নেবেন।
ভালোই বলবে। আপনারা আসেন, আসা আসা দেখেন, ট্রায়াল দেন, তারপরে গাড়ি নিয়েন, সমস্যা নেই।
আচ্ছা, হান্ড্রেড ইলেভেন কম বাজেটে একটা গাড়ি পাওয়া যাবে? হ্যাঁ ভাই, এই যে হান্ড্রেড ইলেভেন কম বাজেটের ভিতরে হান্ড্রেড ইলেভেন, এটা দুই হাজার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে, নাইনটি এইট মডেল এবং দুই হাজার দুইয়ের registration, paper complete, A C complete. আমরা দিয়েছি দাম পাঁচ লক্ষ কত দিয়েছি দাদা?
চার লক্ষ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই, চার লক্ষ নব্বই হাজার টাকা দিয়েছি।
জি
আপনি আসেন, চার লাখ পঞ্চাশ বলতেছে মনে হয় এক ভাই। ভাই যারা প্রাইস নিয়ে কথা বলতেছেন, আমি বলবো লাইভে প্রাইস নিয়ে দাফাদাফি করার ততটা শুভনীয় না। মোটামুটি আপনারা আসেন, গাড়ি দেখবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। গাড়ি পছন্দ হলে দুই টাকা কম আর বেশি, কি কন দাদা?
জি জি।
ওকে, সবাইকে ধন্যবাদ। সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, সিঙ্গাপুরে ভাই আসছেন, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। সিঙ্গাপুরে ভাই অনেক পরে আসছেন, এই জন্য আপনার কাপ পাড়া হিসাবে বেশি বেশি শেয়ার দিয়ে দিন। <laughs> ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।